হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আপনাদের সাথে আলোচনা করব যে মুরগি ওঠানোর আগে বোর্ডিংটা কিভাবে আপনারা 100% সেট আপ করবেন সঠিক নিয়মে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। আর ভিডিওটি অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে হচ্ছে আপনার যে স্থানে বোর্ডিংটা করবেন, তো সেই স্থানটা অবশ্যই পরিষ্কার করে চুন দিয়ে নিতে হবে। তারপর 3-4 দিন পরে হচ্ছে বোর্ডিং শুরু করতে হবে। তো আপনারা হচ্ছে প্রথমে হচ্ছে ফ্লোরে আপনারা ধানের যে তুষ, ধানের তুষটা দিবেন। তো ধানের তুষ দেওয়ার পরে হচ্ছে আপনারা ধানের তুষ আপনারা 1 থেকে 1.5 ইঞ্চি মোটা করে দিতে পারেন, তো এরকম দেওয়া যাবে না। তো তারপরে হচ্ছে আপনারা যে খবরের নিউজ পেপার অর্থাৎ খবরের কাগজ, তো খবরের কাগজ হচ্ছে আপনারা দিয়ে দিতে হবে। তো দেওয়ার পরে আপনাদের হচ্ছে যে টিনের যে প্লেন শিট, এটা প্লেন শিটের মাপ অবশ্যই আপনাদের সঠিক থাকতে হবে। প্লেন শিটের মাপ হচ্ছে 18 ইঞ্চি চওড়া থাকতে হবে, অর্থাৎ 1.5 ফুট উচ্চতা থাকতে হবে এবং গোল্ড রাউন্ড শেপের আপনার বাচ্চা অনুযায়ী রাউন্ড শেপ করে নেবেন। তো আর হচ্ছে যে আপনার হপার, তো হপার আমি এখনও দেইনি, কারণ এখন প্রচুর গরম। তো দিনের বেলায় কিন্তু আপনার হপার এখন লাগবে না, তো শুধু রাতের বেলায় হপার দিবেন, তাতেই হবে। তো আর আপনারা হচ্ছে আরেকটা জিনিস, তো বাচ্চার কখন তাপের প্রয়োজন হয়, তো সেটা হচ্ছে বাচ্চা যখন আপনারা দেখবেন যে বাচ্চা একদম গুছিয়ে গেছে, তো তখন কিন্তু বাচ্চার তাপের প্রয়োজন হবে। তো তখন হচ্ছে আপনারা লাইট দিয়ে দিতে পারেন। যখন দেখবেন বাচ্চাগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, তখন কিন্তু বাচ্চার তাপের কোনো প্রয়োজন হবে না। তো এটাই হচ্ছে খুবই ভালো একটি টিপস। তো আপনারা এই নিয়মগুলো আসলে ফলো করতে পারেন। তো আমার হচ্ছে আজকে রাতে 1000 বাচ্চা আসবে। তো 1000 বাচ্চার জন্য আমি দুইটা বোর্ডিং রেডি করছি। তো এই হচ্ছে একটা, তো আরেকটা বোর্ডিং হচ্ছে আমি ঘরের এই পাশে করছি। তো দুইটা বোর্ডিং হচ্ছে দুই পাশে করছি। তো এটাও ঠিক সেম নিয়মে আমি বোর্ডিং করছি। তো এখানে 500, এখানে 500, 1000 বাচ্চা দিব। তো আর বাচ্চাটা হচ্ছে প্যারাগন কোম্পানির বাচ্চা। তো আজকে হচ্ছে জুলাই মাসের 28 তারিখ 2024 সাল। তো বাচ্চার রেট ধরছে 37 টাকা করে। তো প্যারাগন কোম্পানির এক রেট ব্রয়লার বাচ্চা। তো আসলে আমি এই পর্যন্ত যতবার বাচ্চা উঠাইছি প্যারাগন কোম্পানির, সবগুলা বাচ্চাই ভালো পাইছি।
তো আপনাদের সাথে যেটা আলোচনা করলাম, তো অবশ্যই যদি কারো ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফেজ।